আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার তেইশ, অর্থাৎ দু হাজার তেইশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো তারই ধারাবাহিকতায় আমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষের অর্থাৎ বিএসসি গ্রুপের সাজেশনগুলো আমরা ইনশাল্লাহ রেডি করে ফেলেছি। আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার তিন মাস আগে থেকে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি, যাতে করে তোমরা খুব তাড়াতাড়ি সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করতে পারো। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আমরা বিগত বছরের অভিজ্ঞতায় বলতে পারি যে আমাদের সাজেশন থেকে প্রায় বরাবরের মতোই সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন থেকে যায়। তো এবারও ব্যতিক্রম না, আমরা খুব যত্ন সহকারে সাজেশনগুলো রেডি করে ফেলেছি যাতে করে তোমরা খুব সহজেই কমন পাও এবং ভালো করে লিখতে পারো। তো এই হলো বিষয়। তো এখন আমরা যে থাম্বনেলে বিষয়টি দেখতে পেয়েছি সেটি হচ্ছে যে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার তেইশ সালের এবং পরীক্ষাটি অনুষ্ঠিত দু হাজার পঁচিশ সালে। তোমাদের ফর্ম ফিল আপ চলমান, তো যে কোনো মুহূর্তে ফর্ম ফিল আপ শেষ হয়ে পরীক্ষার রুটিনটি প্রকাশ হতে পারে। তাই দেরি না করে তোমরা অবশ্যই সাজেশনগুলো যেখান থেকে পারো সাজেশনগুলো নিতে পারো। তো এখন আমরা দেখার চেষ্টা করব যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ এবং পঁচিশ সালের সাজেশন অনুসারে আমরা পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র দেখার চেষ্টা করব। তো প্রথমত দেখার চেষ্টা করব যে এই তৃতীয় পত্রের টোটাল অধ্যায় কয়টি রয়েছে। তো অধ্যায় কয়টি, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের জন্য আমরা কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি এবং আমাদের সাজেশন থেকে কতটুকু কমন হয়, সাজেশনের সম্মানই এবং সাজেশন আমরা কিভাবে পেতে পারি এই বিষয়ে আমরা একটু আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই যে তোমরা এই শিটটা দেখতে পেয়েছো, এটা হচ্ছে সাজেশন। এটা তোমাদের কাছে পিডিএফ আকারে চলে যাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। পদার্থবিজ্ঞান তৃতীয় পত্রের পদার্থবিজ্ঞান তৃতীয় পত্রের টোটাল অধ্যায় রয়েছে হচ্ছে বারোটি। তো বারোটি অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি, অর্থাৎ ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলিয়ে হচ্ছে তিরিশটি প্লাস। তো এই হলো বিষয়। এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যা বাছাই করা আছে এবং কমন উপযোগী, ঠিক আছে। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানই কতটুকু। তো প্রশ্নপত্রের জন্য প্রত্যেক পত্রের মূল্য রাখা আছে একশত পাঁচ টাকা, দুই পত্রের মূল্য হচ্ছে দুইশো দশ টাকা, তিন চার পাঁচ ছয়টি পত্রের মূল্য হচ্ছে তিনটি বা চারটি পাঁচটি ছয়টি যে পত্রই তোমরা নাও না কেন অফার হিসেবে থাকবে তিনশত দশ টাকা। এটা হচ্ছে বিষয় প্রশ্নপত্রের জন্য। আর অবশ্যই তোমরা পিডিএফ আকারে পাবা। আর আরেকটা বিষয় হচ্ছে যে উত্তরপত্র যদি আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে সেক্ষেত্রে চারটি পত্র, তার মানে একটি পত্রে প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। প্রত্যেক সাজেশনের প্রশ্নপত্রের উত্তরপত্র থাকবে আর কি, প্রত্যেক পত্রের অর্থাৎ উত্তরপত্রের মূল্য পঞ্চাশ টাকা, একটি পঞ্চাশ টাকা, দুইটি একশো টাকা এবং তিনটি বা চারটি বা যাই না না কোনো এক থেকে চারটি পর্যন্ত একশো পঞ্চাশ টাকা। তো এই হলো বিষয়। আর গণিতের একটা বিষয় আছে, যেহেতু গণিত, তো গণিতের একটা বিষয় হচ্ছে যে গণিতের আলাদা হিসাব, সেটা হলো যে প্রত্যেক পত্রের ক্লাসের জন্য মূল্য রাখা আছে দুইশো পাঁচ টাকা। তো একটি পত্রের জন্য মানে সাজেশন অনুসারে ক্লাস, আর দুইটি পত্রের মূল্য হচ্ছে টোটাল হিসেবে যদি, অর্থাৎ প্রত্যেক পত্রের মূল্য দুইশো পাঁচ টাকা, আর দুইটি পত্র একত্রে নিলে সেখানে অফার থাকবে তিনশো দশ টাকা। তোমরা ক্লাসগুলো নিতে পারবে এবং সেই অনুসারে ক্লাসগুলো দেখতে পারবা। তো এই হলো বিষয়। তো সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়ে। তো তাই দেরি না করে অবশ্যই যেখান থেকে পারো তোমরা আমাদের থেকে যে সাজেশন নিতে হবে এমন কোনো কথা নেই, তোমরা যেখান থেকে পারো তবে আগে সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করো। তাই আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাইলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে অথবা সাজেশন সাজেশন বিষয়ে জানতে চাইলে এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।